প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে জালে। স্বভাবতই খুশি জেমসরা। জেমসরা তখনও জানেন না মাছের ভিড়ে কোনো ভয়ঙ্কর জীব লুকিয়ে রয়েছে। ভাগ্যের উপরে কারো হাত নেই। জেলেরা যখন মাছ ধরতে যান তখন কতটা মাছ পাবেন না পাবেন তার অনেকটাই ছেড়ে দেন ভাগ্যের ওপরে। কিন্তু ভাগ্যের জোরে এমন অদ্ভুত একটি জীব যে তাদের জালে ধরা পড়বে তা ভাবতেও পারেননি অস্ট্রেলিয়ার মৎস্যজীবীরা। বছর খানেক আগে জেমস when এবং তার সহযোগীরা আর পাঁচটা দিনের মতোই ট্রলার নিয়ে মাছ ধরতে গিয়েছিলেন পোর্টল্যান্ডের সমুদ্রে। বিশালাকার জাল ফেলে রাখা ছিল জলে। এগোচ্ছিল ট্রলার। ট্রলারের একটি নির্দিষ্ট দূরত্ব পাড়ি দেওয়ার পরে জাল উপরে তোলার সময় উপস্থিত হলো। জাল ধরে টান দেওয়ার সময় বেশ ভারী ঠেকল জালটা। জেমসরা বেশি উৎসাহিত হয়ে উঠলেন। ভাবলেন আজ নিশ্চয়ই প্রচুর পরিমাণে মাছ ধরা পড়বে জালে। কিন্তু তাদের কল্পনাতেই ছিল না জালে কি ধরা পড়েছে। জাল যখন ওপরে উঠল তখন দেখা গেল জালে একবারে মাছে পরিপূর্ণ। প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছিল জালে। স্বভাবতই খুশি জেমসরা। জেমসরা তখনও জানেন না মাছের ভিড়ে কোনো ভয়ঙ্কর জীব লুকিয়ে রয়েছে। জাল খালি করার জন্য মাছ বার করা শুরু করা হয়েতেই জেমসরা টের পান জালের মধ্যে লুকিয়ে রয়েছে কোনো এক বিশালাকার জীব। তারপরেই বোঝা যায় আসলে জালের মধ্যে মাছের সঙ্গে উঠে এসেছে একটি দানব হাঙর। সেটিকে দেখে আতঙ্কে ওঠেন মৎস্যজীবীরা। হাঙরটি অবশ্য ততক্ষণে মারা গিয়েছিল, কিন্তু সেই মৃত হাঙরটি নিয়ে কি করবেন জেমসরা ভেবে পাচ্ছিলেন না তা। শেষ পর্যন্ত তারা ঠিক করেন মাছটি সংগ্রহের জন্য মেলবোর্ন মিউজিয়ামের সঙ্গে যোগাযোগ করবেন। মেলবোর্ন মিউজিয়ামের কিউরেটর ডক্টর মার্টিন গোমন এই প্রসঙ্গে জানান, এটা আদবে বাস্কিং শার্ক। হাঙরটির দৈর্ঘ্য ছয় দশমিক দুই মিটার। এর বুকের কাছে থাকা পেক্টোরাল পাখনা দুটি এক মিটার লম্বা আর পিছনের ডানা দুটি এক দশমিক দুই মিটার লম্বা। গত আশি বছরে এর আগে বড় হাঙর ধরা পড়েনি অস্ট্রেলিয়ায়। প্রতিদিন নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।